আমার কোনো শোক নেই আমার কোনো বিশ্বাস নেই হে কোনো বৃদ্ধগণ আপনাদের নিরাপত্তায় আমার কোনো ক্ষোভ নেই পিতামীষ ক্ষমা করবেন আপনাকে নেই আর তোমার ঘৃণাও বড় বেশি মনে হয় আর কি আমার স্বামী আর্যাবর্ত বিজয়ী বীর শ্রেষ্ঠ অর্জুন শক্তিমান ভীম নকুল সহদেব আর আপনি ধর্মপুত্র আপনারা আমার কৃতজ্ঞ বিবাদন গ্রহণ করুন আমি সর্বজ্ঞানই যজ্ঞভূমির অগ্নি থেকে আমার জন্ম ধর্মা ধর্মাধর্মের ক্রোধার প আমার অচানিত আর্যপুত্র আপনার বিচার তাই আমার পক্ষের ধৃষ্টতা আপনার কোনো বিচলন নেই আপনার ধর্ম আপনাকে রক্ষা করেছে বেকার থেকে কৃতজ্ঞতা জানান সেই ধর্মকে ভীমসেন তোমাকে আমি ভালোবাসা দিইনি কখনো ফিরেও যাইনি শুধু তোমাকে আমার জিজ্ঞাসা ছিল ফাল্গুনি ঊর্ধ্বচ্চারী মৎস্যের ছায়ালীন চোখের থেকেও দুর্লক্ষকে দুর্যোধনে বউ বলে সত্য করে প্রেম নয় শুধু পৌরুষের আসফালনী ছিল পাঞ্জালি বিজয়ের পটভূমি কিন্তু মিথ্যা প্রশ্ন আমি জানি তোমার কোনো উত্তর নেই যেমনে নেই কোনো ভালোবাসা থেকে জেনে আর নারী একদিন ধৃতরাষ্ট্রের হাত থেকে ছিনে নিতে হবে কৌরব উত্তরাধিকার জেনে এসেছো যেখানে যা কিছু সর্বোত্তম শেখা নেই পৌঁছতে হবে তোমাকে শুধু এই লক্ষ্যের দিকেই তোমার দৃষ্টি ধনঞ্জয় অনাশে তুমি সরে যাও এক নারী থেকে অন্য রে তোমার পূর্বপুরুষেরা নিঃশেষ করে চলে বনান্তরে। এই আমাকে জানতে হলো নারী শুধু কয়েক প্রহরের বিলাস সঙ্গে নেই মণিময় হার শত সহস্র তরুণী দাসী দান্ত মাতঙ্গ গন্ধব প্রেরিত অশ্বযুথ রাম

তারা আমার স্বামী বিবাহের মঙ্গল সূত্র হাতে বেঁধে একদিন যারা আমার উপর নিয়ম সিদ্ধ করেছিলেন তাদের অধিকার না শুধু রত্নমন্ডিত সভা গৃহেই নয় আরো আগে আমাকে জানতে হয়েছিল আমার কোনো বাসনা নেই নেই কোনো নিজস্ব ইচ্ছা প্রথম দেখার মুহূর্তে আমার হৃদয় দিয়েছি আমি তোমাকে অথচ আমার শরীরকে প্রথম আলিঙ্গন করলেন ওই মহাভাব যার খ্যাতি ধর্মপুত্র বলে ইন্দ্রপ্রস্থির সৌধ শিখরে যখন আছড়ে পড়ত নববর্ষার জলধারা যখন আমার আমার কামনা ছুটে যাইত তোমাকে তখন আবার অনুৎসুক দেহকে আকর্ষণ করতো অন্যকে যে আমার স্বামী বসন্ত রজনীতে কিংসকের প্রমত্ত উল্লাস মুহূর্তে তোমার ব্যাকুল বাহু টেনে আমাকে নয় অন্য কোনো যুবতীকে বারে বারে আমাকে সন্তান বতি করেছে পুরুষ তারা প্রত্যেককেই আমার আকাঙ্ক্ষিত নয় কোন প্রার্থনা নেই আমার পুরো বিলাপ করুন জ্যেষ্ঠ পাণ্ডব প্রভুর গুণন কোন পুণ্য লগ্নে ধর্মরাজ্য নেমে আসবে মাটিতে ভীম অনুগ্রহ করে স্তব্ধ হও নকুন সহদে বিচ্যুত হয়ে না অগ্রজপতি অটল বিশ্বাসে আর অর্জুন অন্ত যাও যেখানে তোমার জন্য স্নিগ্ধ শরীর সাজিয়ে রেখেছে তোমার কোন প্রেয়সী নয় লচ্চা নয় রাজগৃহে দাঁড়িয়ে আমি জানলাম প্রেম নয় শ্রদ্ধা নয় অধিকার নয় নারী শুধু প্রয়োজনে জানলাম এখানে কোনো ভেদ নেই ধর্মপ্রাণ যুধিষ্ঠির শক্তিমান ভীম প্রেমিক অর্জুন আর ললুপ ধৃতরাষ্ট্র নন্দনদের মধ্যে প্রতিকার চাইছিনা না যা শুধু সেই বস্ত্র ছিনে নেয় যদি কোনো দুঃশাসন নেই আমি কাঁদছি না চারপাশে ভাষা নিরিদিং আইন পশুদের উদ্দাম নাচের ভঙ্গি আমি দেখছি না চারপাশে ক্লীদের অক্ষম বিলাও আমি শুনছি না আমি ফিরিয়ে আনছি আমার জন্মের স্মৃতি যজ্ঞের আগুন দ্রৌপদী নই নই পাঞ্চালী নই ভরত কুলবধু আমি কৃষ্ণা যজ্ঞাগুনি সম্প্রুতা শুধু নারী